নিজের জেলা রেখে অন্য জেলার ছেলেকে ভালোবেসে বিয়ে করি আমি। শ্বশুর বাড়িতে হাজারো চেষ্টা করে জায়গা হয়নি আমার, তাই তো বাবার বাড়িতে বারবার ফিরে এসেছি। যতটা স্বামীর অবহেলা সহ্য করেছি, করেছি শ্বশুরবাড়ির নির্যাতন সহ্য। সালটা ছিল দুই হাজার পনেরো। আমার কাজিনের ফোনে আমার ছবি দেখে সে আমাকে পছন্দ করে। সে কাজিনের সঙ্গে মাঝে মাঝে আমাদের বাড়িতে আসতো। সে যে আমাকে পছন্দ করতো আমি এটা তখনও জানতে পারিনি। আমাদের বাড়িতে আসার সুবাদে মোটামুটি আমাদের সবারই ফোন নাম্বার সে জানতো। হঠাৎ করে একদিন আমার আম্মুর নাম্বার একটা রং নাম্বার আসে। স্কুল থেকে এসে ওই ফোনটা আমার কাছেই থাকতো, বাটন ফোন। রিসিভ করে আমি সঙ্গে সঙ্গে ওই পাশ থেকে বলে I love you. তখন আমি অবাক হয়ে বলি, আপনি কে? আমি তো আপনাকে চিনি না। তখন সে তার পরিচয় দেয়, আমি বুঝতে পারলাম যে এই মানুষটা। তখন আমি তাকে বলি, এটা কখনোই সম্ভব না, আর আমি কেবল হাই স্কুলে পড়ে, আমি অনেক ছোট, আপনাদের জেলা আরেকটা। সে তখন বলে, আরেক জেলার মানুষ কি ভালোবাসতে পারে না? সে আমাকে ইমপ্রেস করার চেষ্টা করে। তবে আমি প্রথম প্রথম ইগনোর করি, আব্বু আম্মুকে বলে দেবে এটা বলেই কেটে দেয়। তবে তার সঙ্গে কথা বলতে পেরে আমারও মোটামুটি আমি একটি এনজয়ভাবে নিয়েছিলাম যে কথা বললে সমস্যা কী, তাকে তো আমি ভালোবাসতেছি না। তবে আমি এটা বুঝতে পারিনি যে কথা বলতে বলতে তার মায়ায় আমি জড়িয়ে যাব। এভাবে কথা বলতে আমি একটু কথা বলে যে আপনার সঙ্গে আমার কখনোই এটা সম্ভব না। তবে তার সঙ্গে কথা বলতে আমার ভালো লাগতো। আম্মু আব্বুকে বলে দিব বলতে বলতেও বলা হয়নি আমার। মা যখন ফোন রিসিভ করতো তখন সে কেটে দিত, আম্মু বিরক্ত হয়ে ফোন রেখে দিত। তবে আমি জানতাম সে ফোন দিত। একটা সময় তার কথায় আমি রাজি হয়ে যাই, আমাদের সম্পর্কটা খুব ভালো চলে। একদিন হঠাৎ করে কথা বলতে দেখে না আমার মা, তারপর আমাদের সমস্যাটা বেড়ে যায়। আমার মার সঙ্গে বাবার সঙ্গে যুদ্ধ করে আমার পরিবারের সঙ্গে তার সঙ্গে আমি কথা বলতাম। যে কাজিনের সঙ্গে আমাদের বাসায় এসেছিল, সে কাজিনকে পর্যন্ত আমাদের বাড়িতে আমার আব্বু আসা নিষেধ করে দিয়েছিল। লুকিয়ে লুকিয়ে আমার বান্ধবীর ফোন দিয়ে তার সঙ্গে কথা বলতাম। এত বছরের সম্পর্ক হঠাৎ করে দুই হাজার সতেরো সালে সে আমাকে বলে সে নাকি বাহিরে চলে যাবে তার ভবিষ্যতের জন্য, আমাদের ভালোর জন্য। আমি তখন কখনোই রাজি হইনি। তবে সে আমাকে অনেক বোঝায়, কিচ্ছু হবে না, আমি এসেই তোমাকে বিয়ে করব। আমার পরিবার আমার পরিস্থিতি দেখে আমার হাজব্যান্ডকে আমাদের এই সম্পর্ক মেনে নিতে বাধ্য হয়। তারপর আমার আব্বু আম্মুকে বলে, আমার শ্বশুরবাড়ির মানুষকেও বলে যে আমি বিদেশ যাচ্ছি, এসে আমি ওকে বিয়ে করব। এর মধ্যে আমি ইন্টারটা কমপ্লিট করে ফেলি। সে বিদেশ যাওয়ার আগে আমাকে একটা অ্যান্ড্রয়েড ফোন কিনে দেয়, ওইটা দিয়ে আমি কথা বলতাম। বিদেশ যাওয়ার ছয় মাস পর থেকে আমি লক্ষ্য করতেছিলাম সে আমাকে ইগনোর করতেছিল, ফোন করলে ব্যস্ত দেখাতো, কথা বলতো না। তারপর আমি জানতে পারি সে আরও দুই তিনটা মেয়ের সঙ্গে কথা বলে। এটা শোনার পর আমি খুব কান্না করেছিলাম, কষ্ট পেয়েছিলাম যে দুই হাজার পনেরো সাল থেকে তার সাথে আমার সম্পর্ক, সেটা কিভাবে করতে পারে। তবে আমি সেখান থেকে ফিরে আসতে পারতেছিলাম না, কারণ আমাদের সম্পর্ক যে অনেক বছর হয়ে গিয়েছে। আজ আসবে কাল আসবে করতে করতে আর আসা হয়নি। দুই হাজার একুশ সালে আমাকে না জানিয়ে সে চুপি চুপি বাংলাদেশে চলে আসে।
তার পরিবার তখন মেয়ে দেখতেছিল তার জন্য। আমাকে ইমো, হোয়াটসঅ্যাপ, ইমো সব জায়গায় ব্লক করে রেখেছে মেসেঞ্জারে। তার বন্ধু আমাকে ফোন দিয়ে বলে সে নাকি দেশে এসেছে, তার জন্য মেয়ে দেখতেছে। অনেক কষ্ট করে আমি তার সঙ্গে যোগাযোগ করি, সামনাসামনি দেখা করি। সে তখন অনেক কান্নাকাটি করি তার হাতে পায়ে ধরে যে আমি তোমাকে ছাড়া কখনোই বাঁচবো না, এতদিনের সম্পর্ক। সে মায়া হয়েছিল হয়তো বা আমার প্রতি একটু, এজন্য আমাকে দয়া করে বিয়ে করেছিল। আমাদের বিয়ের দুই মাস পর সে আবারও প্রবাসে পাড়ি জমায়। দুই মাস পর প্রবাসে পাড়ি জমানোর পর আমার শ্বশুরবাড়ির মানুষ আমাকে এত অত্যাচার করেছে, আমার ছোট ননদরা পর্যন্ত আমার শরীরে হাত তুলতো। আর আমার শ্বশুর শাশুড়ি সবসময় তো আমার বাবা মাকে তুলে খারাপ ভাষা বলতোই। আর সে এটা মনে করতো যে আমি তার ছেলের যোগ্য না। তার একটা ছেলে সে ভালো জায়গায় বিয়ে করাতে পারেনি তাদের ইচ্ছে মতো। আমার শাশুড়ি পর্যন্ত আমার শরীরে হাত তুলতো। একটা সময় অত্যাচারে বাধ্য হয়ে আমার হাজব্যান্ডকে আমি বলি। আমার হাজব্যান্ড সব কিছু বুঝে বলে, বুঝে শুনে আমাকে বাবার বাড়িতে পাঠিয়ে দেয়। বলে আমি যখন আসবো তখন তোমাকে আনবে, এখন তুমি যাও। বাবার বাড়িতে থাকা অবস্থায় সে আবারও ছুটিতে আসে। ছুটিতে আসার আগে হাজারো বার আমি বলেছি তাহলে এখন আমি যাই, তুমি তো আসবা। সে বলে না আমি আসি। সাত মাসে সে ছুটিতে আসে, অথচ আমাকে শ্বশুর বাড়িতে নেয় না। আমার সঙ্গে মা নামমাত্র দেখা করতে আসতো, এক রাত্রের বেশি সে কখনোই থাকতো না। সবাই বলতো যে বাচ্চা হলে নাকি ঠিক হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আমি কনসিভ করি। কনসিভ হওয়ার পরেও তার হাতে পায়ে কতবার ধরেছি নিয়ে যাও, সে নিয়ে যায় না। তাদের বাড়িতে বাধ্য হয়ে আমি একাই চলে যাই। কনসিভ করেছি, কনসিভ অবস্থায় আমার স্বামী পর্যন্ত আমার শরীরে হাত তোলে। আমার স্বামী সবসময় আমার সামনেই বলে আমি আরেকটা বিয়ে করব, তোকে দয়া করে বিয়ে করেছি, তোকে আমার ভালো লাগে না। আরও কত যে কথা বলতো। আমার শ্বশুরবাড়ির মানুষ আমাকে এত অত্যাচার করতো, আমি অসুস্থ, গর্ভকালীন সময় তো মেয়েদের কত সমস্যা থাকে, মাথা ঘোরায়, বমি হয়। আমার চাচি শাশুড়ি যখন বলে যে গর্ভবতী বউটার সাথে এরকম করতেছো, তখন আমার শাশুড়ি তাদের সাথে ঝগড়া করে। আমি পাঁচ মাসে প্রেগনেন্ট, তবুও তাদের মায়া হয় না। তবে বাধ্য হয়ে আমার চাচা শ্বশুর আমাদের বাড়িতে আমাকে রেখে আসছে। এখন আমি বাবার বাড়িতেই আছি, তবে সে আমার সঙ্গে দেখাও করতে আসে না। তার ছুটিও শেষ হয়ে যাচ্ছে, সে চলে যাবে। জানি না আমার কি হবে, আমার অনাগত সন্তানের কি হবে। তবে আমি হয়তো বা ভালোবেসে বিয়ে করেই ভুল করেছি। এটা একটা আপুর লাইফ হিস্ট্রি। ধন্যবাদ সবাইকে।